ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যারা ভুল ভ্রান্তি গরনের পরে, গুনাহ গরনের পরে ফিরে এসে, তাবা ফিরে এসে তওবা করিগে, ওয়া আমানা ঈমান আনয়ন করিগে, ওয়া আমিলা আমালান সালিহা মৃত্যু পর্যন্ত সেই ঈমান আমলের উপর ঠিকই আছে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ ওই তারা ঈমান আনানোর আগে, তওবা করানোর আগে যে সমস্ত ভুল ভ্রান্তি তারা তুন অগি ওই এই ভুল ভ্রান্তি ইম বেগিনরে গুনাহ বেগিনরে আল্লাহ হতায় সওয়াব দি বদলি দিম। ইয়া সাহাবায়ে কেরাম জীবনের মধ্যে ভুল হওয়ান আছে। আবার ওরসন মশিন নে ফাম বেগুনা হয় সাহায্য কি ইয়া আছে নিয়া কি নেই কে হদিতেরা এন তওবা করি দে, এন ঈমান আনিয়ে দে, ঈমানের উপর আমলের উপর মৃত্যু পর্যন্ত এন বাবা অটল আসিল দে, আল্লাহ কোরআন থইয়ে দে, এইলে ঈমান আমলের উপর ঠিকই থাককে দে, আই ইতারার গুনাহ ইনর সওয়াব দি বদলি দি। আর গুনাহ আছে কড়ে? এটা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হতে আল্লাহ আল্লাহ, এই মানুষল খবরদার, আল্লাহরে ভয় করো, আল্লাহরে ভয় করো। ফি আসহাবি, আমার সাহাবায়ে কেরাম সম্পর্কে লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি, খবরদার হনুকিয়াই নিজের ঈমান নষ্ট করি বললে বলি আমার সাহাবায়ে কেরামের সমালোচনার পাত্র না বানাবি। কিয়া ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, যারা আমার সাহাবায়ে কেরামরে ভালোবাসিব বোঝা যাবে দা আমি নবীর ভালোবাসা আছে দেই আমার সাহাবীরে ভালোবাসেন। ওয়ামান আবগাদাহুম ফাবিবুগযি আবগাদাহুম, যারা আমার সাহাবীর সমালোচনা করিব, আমার সাহাবীর ইসলাম ধর্ম গ্রহণ করিবার আগে যে সমস্ত ভুল ভ্রান্তি ওল ইন আনিয়া নিয়ে যারা সাহাবায়ে কেরামর বিষোদগার করিব, লা বোঝা যাবে যে ফাবিবুগযি আবগাদাহুম, তারাতুন আমি নবীর প্রতি বিদ্বেষ আছে দিয়ানোর বহিঃপ্রকাশ। সাহাবায়ে কেরামর যদি অনে গাইল করি তুললে আঘাত করি ফিলন দয়, নাউজুবিল্লাহ মিন জালিক। আর কিছুদিন পরে হইব যে কোরআন তো ডাইরেক্ট নবী তো না আরা না ভাই, এই সাহাবায়ে কেরাম হলে জাল্লা হই এলে আরা কোরআন ফরিদ দে, কোরআন কেন 30 পারা না হয় বাংলার।
কিবারে আর মাজদ্দির সাহাবায়ে কেরামর এই এত বড় এক জামাত, সাহাবায়ে কেরামর এই জামাত ইবারে যদি গাইল করিত ফারগি দেয়, কোরআনের উপর মানুষত্বন বিশ্বাস উড়ে যাবই, হাদিসের উপর মানুষত্বন বিশ্বাস উড়ে যাবই। কিয়া? আল্লাহর কোরআন রসুলের 12 লক্ষ, প্রায় 12 লক্ষ হাদিস আয়াত দহনে পর্যন্ত মাঝখানে ডাইরেক্ট মধ্যস্থতা করে কিন্তু সাহাবায়ে কেরাম হলে। এটা আল্লাহ কি হই দে? ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বি, তারা যদি সাহাবায়ে কেরামের মতো করে ঈমান আনতো, ফাকাদ ইহতাদাউ, ইতারা হেদায়েত প্রাপ্ত হইতো, সঠিক পথের অনুসারী হইতো। এটা সংক্ষেপে সাহাবী হারে হয়, সাহাবী হয় যে ওই সমস্ত ভাগ্যবান নারী এবং পুরুষ যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমানের সহিত যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত পাই সাক্ষাৎ লাভ করে গিয়ে, আবার যেই ঈমানের সহিত সাক্ষাৎ লাভ করে গিয়ে সেই ঈমানের উপর মৃত্যু পর্যন্ত অটল আছিল, ওনারা হয়তো সাহাবা। হুমুল মুমিনুন আল্লাযীনা আদরাকু সুহবাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাআল ঈমান আই ওয়া মাতু আলা ঈমানিহি, যারা ঈমানদার, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভ করে গিয়ে ওনারা হয়তো সাহাবী। সাহাবীর আরেকখান সংক্ষেপ পরিচয়, সাহাবী হয়তো ওই সমস্ত ঈমানদার যারা এনজ্ঞ হাস্তি এনজ্ঞ জাতরে দেখকে যেই জাতে আল্লাহরে দেখকে। ইয়ান একটা কঠিন। সাহাবী হারে হয় ওই সমস্ত ভাগ্যবান ইমানদার যারা এন একজন ব্যক্তির সাক্ষাৎ পাইয়ে এন ব্যক্তিরে দেখকে, এমন একজন জাতরে দেখকে জীবে সরাসরি আল্লাহরে দেখি বইটা আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাদিস শরীফের মধ্যে বয়ান ফরমার, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি, ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম, লানাতুল্লাহি আলা শাররিকুম, লানাতুল্লাহি আলা শাররিকুম। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ও দুনিয়ার উম্মতল, আর উম্মতল একথা জানি রাখ, খন একখান জায়গা যদি দেখিও দয়, খন একজন মানুষ, খন একজন ব্যক্তি, ইবে যত বড় হোক না কেন আমার সাহাবায়ে কেরামতুন বড় হইতে নয়। আমার সাহাবায়ে কেরাম বেগুন জান্নাত যাইবল্লাই আমলের প্রয়োজন নেই, আমি নবীর সোহবত পাইয়ে দিই ইয়া নেই যথেষ্ট। আল্লাহ কোরআনে মাজিদের মধ্যে হদ ওয়া কুল্লাউ ওয়াদাল্লাহুল হুসনা। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি, ও আমার উম্মত, খনকে যদি আমার সাহাবায়ে কেরামের সমালোচনা করতে তোমরা দেখর, তখন রসুল ফরমাত দে ফাকুলু, দেইরে সাই নতেক্য বই নতেক্য, তুমি প্রতিবাদ করো না, কি হইবা? লানাতুল্লাহি আলা শাররিকুম, লানাতুল্লাহি আলা শাররিকুম, লানাতুল্লাহি আলা শাররিকুম। হেই কমবখত, যার মুখদি পয়গম্বরের সাহাবীর সমালোচনা বাড়িয়ে তোর ওর খোদার হাইয়া ঠারাল ফরক এন হ রসুল হত এ নির্দেশ রসুল কিয়া আল্লাহ কোরআন মজিদের ডাইরেক্ট আয়াত বানায় দিয়ে দে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহ তারার উপর সন্তুষ্ট, তারাও আল্লাহর উপর সন্তুষ্ট। আর এ জমানা তাই সাহাবায়ে কেরাম হলর বেদাতি ডায়ের তারাবির নামাজ বলে 20 টাকা দিয়ান উমরের সিদ্ধান্ত দিয়ে দেয় ইয়ান বেদাত করি, নাউজুবিল্লাহ। এই হদ হারে একজন আলেমের আছে না, এটা তো ধরা হইব তো জানে, হয় যে হারে ওই জুতার দোকানে চুরি করে তো ইতারে যে দৈর্ঘ্য জাগদি। হযরত উমরের সিদ্ধান্ত এত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যে তুই উমরের সিদ্ধান্ত ইয়ানের বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করাতে, অথচ উমরের অনেক সিদ্ধান্ত এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হইয়ে দে আল্লাহ কোরআন শরীফের অন্তত 22 জায়গা উমরের সিদ্ধান্তরে স্বাগত জানাই রে কোরআনের আয়াত বানাই দিয়ে উমরের সিদ্ধান্ত রে। হযরত উমরই এত বড় মানুষ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এন হইতে নাকি নবুয়তের দরজা বন্ধ হইয়ে দেয়, আর পরে যদি আরেকজন নবী আল্লাহ পাঠাইলে লৌ কানা বাদি নবিয়্যুন লাকানা উমর, ইবা উমরের আল্লাহ বিশ্ব নবী হিসেবে পাঠাইতে। হযরত উমরের যোগ্যতা, উমরের মেজাজ, মুসলমান হইতে 40 নম্বর, রোল নম্বর হইতে 2। মুসলমান 40 নম্বর মানে ফর্ম ফিল আপ করে গিয়ে 40 নম্বর, কিন্তু রুল হয়ে গিয়ে 2। মুসলমান হইতে 40। সর্বপ্রথম তো নারায়ে তাকবীর দি কাবার প্রাঙ্গণত নামাজের ব্যবস্থা করে কিন্তু উমর মুসলমান হওয়ার পরে না। আল্লাহর পয়গম্বর দোয়া করে কি দে, ও আল্লাহ, অনে মক্কার আবু জাহেল এবং উমর এই দুজন শক্তিশালী ব্যক্তিত্ব হন একজনের ইসলাম আল্লাহ কবুল করি ইসলামের হাতরে শক্তিশালী করি দেন, আল্লাহ ইয়ান কবুল করি কিন্তু হযরত উমরের হকত মধ্যে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুসলিম উম্মার, মুসলিম বিশ্বর দ্বিতীয় খলিফা। ইবার হতা, ইবার সিদ্ধান্ত আঁই বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন গইত্তে কি নাই, ফানির তো অদ্দর মইনে। ইয়া নীল দরিয়া। শামর মধ্যে, নীল দরিয়ার মধ্যে এক সময় এডে ডালি দিয়া ফইত্তো বলে ফানি বন্ধ অই গেলই। আঁরার দেশত বউত জাগাত আইছে প্রচলন আছে, ডালি বিশ্বাসী। ডালি দিলে অইবো, নইলে নঅইবো। যেত্তে আমর ইবনুল আসরে গভর্নর বানাইয়েরে ফাটাইয়ে, এডিয়ার মাইনষে যাইয়েরে হদ্দে, হুজুর, অনে নুয়া আইস্যন দিন ন বুঝিবেন। আঁরার দেশত যেন হনো এক্কান মসজিদত ইমাম সাব আইলে, হুজুর, অনে যে নুয়া আইস্যন দে হল্লা হদ্দে, হদ্দে অনে এডিয়ার বউত কানুন আছে, নিয়ম আছে, অনে ন বুঝিবেন। হ্যাঁ, হয়, ইয়ে আমর ইবনুল আসরে, ইতারার মানুষ অল যাইয়েরে হদ্দে, অনে নুয়া আইস্যন তো ন বুঝিবেন, হদ্দে কি বুঝা ফরেদ্দে হঅ না। হদ্দে এডে আঁরার নীল নদর ফানি ফুয়াই গিয়ই, খেতি হলা নঅর, ফেগত্তু ফানি ন উডের, মানুষ হষ্ট ফার, আঁরা ফইত্যে বছর এইল্লা ফানি বন্ধ অইলে ডালি দি, এবছরও ডালি দিয়া ফরিবো। আমর ইবনুল আস হদ্দে আঁরা তো ডালি বিশ্বাসী নয়, আঁরা তো মুসলমান, আঁরা তো আল্লাহ বিশ্বাসী, আঁরা তো ডালি বিশ্বাসী ন। হদ্দে ফানি তো ন উডের, হদ্দে না তো উঅরে যোগাযোগ গরি চা ফরিবো। হডে? উঅরে। <laughs> আরে উঅরে বউত ডইল্লা আছে। আঁরা উঅরে মনে গরি দে আল্লাহ। আর এডে প্রশাসন অলে উঅরর নির্দেশ মানে আল্লাহর নির্দেশ না। ইতারার উঅর অইয়ে দে আরোগ্গো। আঁরার উঅর অইয়ে দে। ইয়ো আমর ইবনুল আস হদ্দে আঁর উঅরদি উগ্গো আছে, ইবা অইয়ে দে উমর, আঁত্তু ইবাল্লা ফরামর্শ গরি চা ফরিবো। উমরর হাছে চিঠি লেইক্কে। হুজুর, আঁরে এডে গভর্নর বানাই ফাটাইয়ন দে, এহন নীল নদর ফানি ফুয়াই গিয়ই, মাইনষে খেতি হলা গরি ন ফারের, মাইনষে ফানি হাজি ন ফার, এহন কেন গরি মানে ডালি দিয়া ফরের, হর ডালি বিশ্বাসী তো আঁরা ন, কেন গরি? হযরত উমরে চিঠি ফাইয়েরে, তার জোয়াবর মধ্যে আরেক্কান চিঠি লেহের। চিঠি ইয়ানত কি লেহের? সয়া, আল্লাহু আকবার। উমর ইবা কেন মানুষ? হনঅ উগ্গো মানুষ এক্কান জিনিসত্তু কিছু খুঁজিলে, কিয়া তো কিছু খুঁজিলে, জানি উগ্গো মানুষ জাফর ভাইয়র হাঁছে আইস্যে, ও আঁর মাইয়াফুয়া বিয়া দি ন ফারিদ্দে, কিছু টিঁয়া দঅ না, খুঁজা ফরিবো দে কেন গরি, একবারে ছোড গরি নরম ভাষায়। আর উমরে নীল নদর ফানি জারি অইবল্লাই চিঠি লেহেদ্দে নরম হনো হতা নাই। কি হইয়ে দে? ইন কুনতা তাজরি মিন কিবালিক ফালা তাজরি। উমরে চিঠি লেহেদ্দে নীল নদর হাছে, এই নীল নদ, ফানি যদি তোর পক্ষত্তু প্রবাহিত গরত যায়, এইল্লা ফানি আঁরা মুসলমানত্তু দরহার নাই। আর ওয়াইন কুনতা তাজরি বিআমরিল্লাহ ফাসআলুল্লাহাল ওয়াহিদাল কাহ্হার। আর তুই যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হস, আঁই উমরর চিঠি, আঁই আল্লাহর রসুলর খলিফা, আঁই আল্লাহর গোলাম, আঁই আল্লাহর গোলামি গরি, তোত্তুন আঁর গোলামি গরা ফরিবো। চিঠি ফঅনর সাথে সাথে ফানি জারি অই যাবি গই। এই চিঠি ইয়ান আমর ইবনুল আসে নীল নদত রাহনর সাথে সাথে ডালি ছাড়া ফানি জারি অই গিয়ে।
নরম হনো হতা নাই। উন আল্লাহর পয়গাম্বরের সাহাবী। এই সাহাবায়ে কেরামর মুহাব্বত ইন ইমানের লক্ষণ, রসুলের মুহাব্বতের বহিঃপ্রকাশ, সাহাবায়ে কেরামর বৈশিষ্ট্য বেঈমান কাফেরের মোকাবেলাত কঠোর আর একজন আরেকজন আল্লাহ আন্তরিক। আর আর হইলাম যে তার বিপরীত, তলে তলে বেঈমান আল্লাহ পেট্রোল মারে গিয়া মোহাব্বত দেখায় আর ইমানদার ইমানদারের বিরোধিতা করে। ইনতুন বাইরে আজ গই ইমানদারি বা হাজারো দুষ গরক, হাজারো অপরাধ গরক, ইবা আর ইমানি ভাই বেঈমান কাফের জিবে আছে, ইতে যেদিক উপকার করিব করক, ইতে তো কাফের, ইতে তো আল্লাহর দুশ্মন, ইতে তো রসুলের দুশ্মন, ইতে কোনোদিন আর বন্ধু অন্য পারে। এই হতা ইয়ানোর উপর আরা আল্লাহ আরা ব্যাগুণের একত্রিত হইবার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।